আজকে বিকেলে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
ডিম পাশা আইসা রয়েছে, হ্যাঁ দেখছি আমি, ঠিক আছে।
তো দেখেন নর আর মাদি, কিছু কিন্তু ফেদার কেটে দেওয়া আছে নরটার, নর মাদি দুইটারই, কারণ ব্রিডিং করবে ভালো।
হ্যাঁ
দেখেন দাঁড়াইতেছে কি হবে, হাই ফ্লায়ার এক জোড়া কবুতর দেখেন, রেসার রেড চেকার রেসার, আমার চোখটা একটু জুম করে দেখাইতে দেখেন দুইটাই চোখ দেখছেন একদমই সেম টু সেম।
কোয়ালিটিটাও খুব দেন, হ্যাঁ খুবই, হ্যাঁ কি করে দেখেন না এটা, হ্যাঁ এটা
এটা হচ্ছে মাদি না নর ভাই? আর পিছনটা হচ্ছে নর। দেখেন সাইজ এবং কোয়ালিটি লাইট কালারের মধ্যে আছে না?
একদম মানে
মানে তো হাটে বাজারে তখন কবুতর পাওয়া যায় না, খামার তো আর কই পাবো।
হুম
দেখেন দেখছেন দর্শক, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পুতুল শাটিন, ঝর্ণা শাটিন দর্শক একদম।
একদম পনেরোশো টাকা।
দেখেন নরের সাইজ দেখেন, মাদির গেট আপ দেখেন দর্শক, মাত্র পনেরোশো টাকা। দেখছেন মানে হাত হাত দেওয়ার আগে কিন্তু তুরি, অরিজিনাল তুরিবাজ কবুতর দর্শক, চকলেট কালারের মধ্যে দেখেন। আর এই যে এই যে আলম ভাই, এই জোড়াটা কেমন কি যাচ্ছেন?
হুম একবার
পড়বে কিনা জানি না দর্শক, জানি অনেকটাই ফোন আসবে এই ভিডিওতে, মানে এই জোড়া থেকেই।
দেখেন কি
আমি কিন্তু ভেঙে গেছে দেখেন, এই যে কোনাইতেছে ইনশাআল্লাহ। একটা বাচ্চা আছে, দুইটা ডিমও ফুটবে, আবার রানিং পেয়ার মানে ফুল ফ্যামিলি প্যাকেজ, এটাও ফাটতেছে।
এটা পারছে
হ্যাঁ দুইটাই ফাটতেছে মাশাআল্লাহ।
বিশ চব্বিশ কাঁচা দেন ওই মাত্র মতো লাগে গেছে।
চব্বিশ চব্বিশ খাঁচাই মাথায় মাথা লাগিয়ে রয়েছে দেখছেন।
জি
সামনেটা হচ্ছে না, আর পিছেরটা মাদি ভাই, দুটা পায়ে তো দেখতেছি ট্যাগ লাগানো আছে না, এটা খামারি ট্যাগ।
জি জি হ্যাঁ
দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, কিস কিস একদমই কালো। এটা হচ্ছে কি জানি বুদাপেস্ট বলো ভাই, এটা এটা হচ্ছে বুদাপেস্ট থেকেই বুদাপেস্ট। আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত এবং বিশ্বস্ত খামারি আলম ভাইয়ের খামারে। আলম ভাইয়ের খামারে দেখেন এখানে কিন্তু ব্রিডিংয়ের জন্য রেডি ঝর্ণা শাটিং, মানে ব্রিডিং করতে জন্য এত ব্যস্ততা হয়ে গেছে দেখেন। এটা হচ্ছে রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এর এরকম কিন্তু অসংখ্য কিছু মাস্টার পেয়ার আছে, ডিম এবং বাচ্চা সহ আছে। হাই ফ্লার রেসার কবুতর এখানেও কিন্তু আছে দর্শক, এক জোড়ার গরলা দেখেন সব জায়গায় আছে, আনাচে কানাচে কিন্তু খাঁচা কিন্তু খালি নেই ভাই দেখছেন। তো যার যেটা লাগবে স্ক্রিনে বাম পাশে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে। চলেন আমরা সরাসরি খামারি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আছি ভালো
যাক আলহামদুলিল্লাহ। মোটামুটি সপ্তাহখানিক পর আবার আসলাম ভাই।
ইনশাল্লাহ,
সব প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আমাদের আলম ভাইয়ের ভিডিও থাকেই, মানে সপ্তাহে সপ্তাহে একটা করে চমক ইনশাআল্লাহ দিয়ে থাকে আলম ভাই।
আশা হয় আল্লাহ আনে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আলম ভাই, তো আজকের কালেকশন কত পেয়ার হবে ইনশাআল্লাহ?
জি ভাই, আজকে তো অনেক কালেকশন, আজকে চল্লিশ পাঁচচল্লিশ ইনশাল্লাহ হবে।
এত তো
আর কবুতরের দামটা আজকে নতুন দাম ভাই, স্টুডেন্ট অফার আমি সবসময় দেয়া থাকি, আজকে ইনশাল্লাহ দিছি।
আচ্ছা
আশা করি আমার ভাইয়েরা যারা স্টুডেন্ট তারা তো পারবেই, আসলে যারা নতুন পালতে চান তাদের লাগে আজকে একটা চমক, খুবই কম দাম দিছি, মানে পালার মতো একটা ব্যবস্থা আপনাদের করে দিয়েছি। আমিও কম দামে আনছি, আপনাদের কম দামে ইনশাল্লাহ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে আশা করি আপনারা কালেকশন করবেন, দেশ ও দেশের বাইরে যারাই থাকেন। আর আমার বরাবর আমার ঠিকানা, আমরা গাজীপুর এরিয়ায় পড়ছি, কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমাদের বাসা। কেউ যদি আসতে চান কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলে আগায় নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারেন না, দূর দূরান্ত থাকে, দেশের বাইরে থাকে।
হ্যাঁ এটা তো অবশ্যই।
আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরা বাংলাদেশে। অনেকেই তো আমাদের হচ্ছে চিনেন, যারা না চিনেন তাদের জন্যই বলা, আমরা অনলাইন ডেলিভারি পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় ইনশাল্লাহ করে থাকি। ডেলিভারি চার্জটা যারটা যা সে নিয়ে আসবে। আর যে যেটা পছন্দ করবেন খুব দ্রুত টাকা পাঠাইবেন, এই কবুতরটা আপনার হয়ে যাবে। আর আমার কাছে ভাই কোনো দুই নম্বরই কারবার নাই যে আপনি একটা দেখছেন না একটা দিব, এরকম কাজ করবো না, আল্লাহ যেন না করায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালাম আলাইকুম।
রহিম, মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম একজোড়া তুরিবাজ কবুতর। আর এত সুন্দর খেলে মাথা নষ্ট করা, কিন্তু হাত দেওয়াই জানা, দেখছেন মানে হাত হাত দেওয়ার আগে কিন্তু তুরি, অরিজিনাল তুরিবাজ কবুতর দর্শক, চকলেট কালারের মধ্যে দেখেন।
ভিতরে
আর এত সুন্দর মানে খেলবে, মারাত্মক কিন্তু খেলা খেলবে। দেখেন, দেখছেন অবস্থা ভাই। নটটাই বেশি বলতে দেয়নি, দুটাই দেয়।
দুইটাই দে, দুইটাই দে।
এই যেটা হচ্ছে মাদি, এই যে ধরার কায়দা নাই দর্শক, মাশাআল্লাহ দেখার মতো আল্লাহর কি সৃষ্টি দেখছেন।
তুলি দেন দিয়ে দিব।
তুলে দিলে দেবো। হ্যাঁ এই যে এই যে আলম ভাই, এই জোড়াটা কেমন কি যাচ্ছেন?
হ্যাঁ দেন। হুম, একবারে চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, পায়ে যেটা রিং লাগাটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
জি জি।
তো দর্শক অরিজিনাল এক জোড়া তুরিবাজ কবুতর সচরাচর আমাদের চোখে কিন্তু এরকম তুরিবাজ মোটামুটি ছয় মাসে কিন্তু পড়বে কিনা জানি না। তো দর্শক জানি অনেকটাই ফোন আসবে এই ভিডিওতে, মানে এই জোড়া থেকেই।
দেখেন কি করে।
দেখছেন অবস্থা, দেখেন মানে হাত দিলেই অস্থির কিন্তু দর্শক। এই যে এক দর্শক একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা, তাই না ভাই?
জি।
তো যারই পছন্দ স্ক্রিনে বাম পাশে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ফ্যামিলি প্যাকেজ আছে, কিন্তু দুইটা জমানো ডিম,
দি ডিম দি কি অবস্থা, কি কয়
ডিম তো ফুটে গেছে ভাই, এই যে ফুটতিছে, মাথা কানি কিন্তু ভেঙে গেছে দেখেন, এই যে কোনাইতেছে ইনশাআল্লাহ। একটা বাচ্চা আছে, দুইটা ডিমও ফুটবে, আবার রানিং পেয়ার মানে ফুল ফ্যামিলি প্যাকেজ, এটাও ফাটতিছে।
এটা পারছে।
হ্যাঁ দুইটাই ফাটতিছে মাশাআল্লাহ। তো আলম ভাই এই একটা বাচ্চা দুইটা ডিম মানে ফুটবে তো মাশাআল্লাহ, ফুটলেই নিতে হবে, তাইলে কাল পরশু দিনের মধ্যে কমপ্লিট হবে।
জি ভাই, হ্যাঁ জি, হ্যাঁ কালকে
তো এই জোড়াটা কেমন কি চাচ্ছেন ভাই ফুল ফ্যামিলি প্যাকেজ?
একবারে ফিক্স পঁচিশশো টাকা দেন করে।
ফিক্সড পঁচিশশো।
জি
দেখছেন করি আর পাকনাটা, হ্যাঁ আলম ভাই কিন্তু দেখাই দিচ্ছে, দেখার মতো জিনিস, পুতুলের মতো মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটি।
একদম। হুম হুম,
আলম ভাই একদম থেকে কি পঁচিশশো?
যান একদম ফিস বাইশশো টাকা, বাইশশো।
একদম ফিক্সড বাইশশো, কোনোভাবে দামাদামি করা যাবে না আর, একদম।
টাকা। জি না একদম।
তো দর্শক দেখেন, যারই ভালো লাগবে স্ক্রিনের বাম পাশে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে ফ্যামিলি প্যাকেজ বাচ্চা ডিম সহকারে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, দেখছেন তিনটা কবুতর দুইটা ডিম, মানে ডিম ফুটলেই বাচ্চা, মানে কয়টা পাবো তাহলে?
হুম হুম
পাঁচটা।
পাঁচটা। হুম হুম
দাম মাত্র বাইশশো টাকা দর্শক, একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বিগ সাইজের মধ্যে, এটা হচ্ছে লার্কের এক জোড়া। দর্শক দেখেন এটা হচ্ছে,
নুরেনবার্গ লার্ক
দেখছেন কোয়ালিটি বাই সাইজ এক একটা কিন্তু র্যান কবুতরের মতো,
আপনার চব্বিশ চব্বিশ কাঁচা দেন ওই মাত্র মতো লাগে গেছে।
চব্বিশ চব্বিশ খাঁচাই মাথায় মাথা লাগিয়ে রয়েছে।
জি
দেখছেন সামনেটা হচ্ছে না আর পিছেরটা মাদি ভাই, দুটো পায়ে তো দেখতেছি ট্যাগ লাগানো আছে না, এটা খামারি ট্যাগ, এটা হচ্ছে সম্ভবত আচ্ছা আচ্ছা ইনপুটের কবুতর।
জি জি হুম হ্যাঁ হ্যাঁ ইনপোর্টের কবুতর তো এগুলো। হ্যাঁ
দেখেন দর্শক কালার এবং কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ। আলম ভাই কত চাচ্ছেন জোড়াটা?
জি ভাই একবারে ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা একদম,
আজকে চার হাজার পাঁচশো টাকা একদম।
একদম চার হাজার পাঁচশো।
জি হ্যাঁ ফুল রানিং।
আচ্ছা ডিম বাচ্চা রানিং পেয়ার ইনশাআল্লাহ। তো দর্শক ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারই পছন্দ হবে স্ক্রিনের বাম পাশে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। দেখেন সচরাচর এত বড় কোয়ালিটি এবং সাইজের লাইট কালারের মধ্যে আপনাদের চোখে পড়ে কিনা জানি না। দেখেন দেখছেন কোয়ালিটি, দেখেন কবুতরের চেহারা দেখেন, গেট আপটা দেখেন দর্শক। খামারে কিন্তু এক জোড়া থাকলেই ভাই মন শান্তি।
হ্যাঁ জীবনে বহুত কবুতর কিনছেন, ঠিক আছে।
আচ্ছা জীবনে বহুত কবুতর কিনছেন, হ্যাঁ এক জোড়া কবুতর পাইলে দেখেন দেখেন মন জোড়ানো প্রাণ জোড়ানো এক জোড়া কবুতর।
হ্যাঁ
দর্শক আলম ভাইয়ের কাছে কিন্তু আরও একটা কিন্তু সিঙ্গেল একটা মাদি আছে, যার সিঙ্গেল মাদি প্রয়োজন নিতে পারবেন। দেখেন কালার এবং কোয়ালিটি এবং size same to same big সাইজের মধ্যে।
same big size একদম, দেখেন হালকা একটু মল্ডিং আছে বুঝলে দেখেন।
হ্যাঁ মাদিটা একটু ঘাড়ে মল্টিং আছে, তোমার মল্টিং সালে কিন্তু আরো সুন্দর লাগবে।
হ্যাঁ মল্ডিং আরো সুন্দর লাগবে।
আচ্ছা আলম ভাই এই সিঙ্গেল মাদিটা কয়টা যাচ্ছে?
জি ভাই একবারে ফিস দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
ফিক্সড দুই হাজার সিঙ্গেল মাদি।
আজকে আপনার চ্যানেলের সম্মানিত আঠারোশো টাকা একদম।
আমার চ্যানেল সম্মান নিতে আরও দুশো টাকা ছাড়, মাত্র আঠারোশো টাকা দর্শক।
জি
তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দিচ্ছে আলম ভাই, যোগাযোগ করে অবশ্যই এই সিঙ্গেল মাদিটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু কবুতর একদমই কিন্তু চরের চোরের পাখির মতো, আর এত ফ্লাই করে এসব কবুতর দর্শক যারা চিনেন জানেন।
হুম হুম
দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন কিস কিস একদমই কালো। এটা হচ্ছে কি জানি বুদাপেস্ট বলো ভাই, এটা এটা হচ্ছে বুদাপেস্ট থেকেই বুদাপেস্ট কবুতর একটা, দেখেন হাঙ্গারিয়ান বুদাপেস্ট বলতে না ভাই?
জি হাঙ্গারের মতো।
আচ্ছা নর্মালি তো ইনশাল্লাহ আছে, রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ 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 একবারে পঁচিশশো টাকা ভাই।
কত যাচ্ছেন জোড়াটা ভাই? একবারে পঁচিশশো?
জি একদম পঁচিশশো।
আচ্ছা
আরো দুইশো টাকা স্যার, একবারে তেইশশো টাকা একদম, একদম তেইশশো টাকা।
তেইশশো টাকা একদম থাকবে, বাইশশো করা যায় না বরাবর?
না ভাই তেইশশো টাকা। আচ্ছা যান, একটা আবেদন করছেন দিয়ে দিলাম, কোনো ভাই দাম তেইশশো ভাই বাইশশো টাকা।
বাইশ, আচ্ছা আচ্ছা একদম বাইশশো টাকা। দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে বাম পাশে আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন। মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা দর্শক দেখেন কোয়ালিটি এবং সাইজ, কবুতরের গেট আপটা দেখেন, দেখছেন? আর এটা কিন্তু শীতের মধ্যে খুবই হাই ফ্লায়ার একটা কবুতর, বাচ্চা কাচ্চাও কিন্তু হাই ফ্লাই মানে উড়াইতে পারবেন দর্শক, দেখেন রেসও করাইতে পারবেন। তো যার পছন্দ স্ক্রিনে বাম পাশে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ফ্যান্ডেল কবুতর চকলেট কালারের মধ্যে, দেখেন টেলগুলো দেখছেন একদমই টকটকে চকলেট, চকো চকো চকলেট। হাড়ির উপরটা হচ্ছে মাদি আর নিচেরটা কি নর, তাই না ভাই?
হুম হ্যাঁ নিচেরটা নয়
আর ডিম দিতে কতদিন লাগবে ভাই?
ভাই, আজকে এই বিকালে ডিমটা দিব।
আজকে বিকেলে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
ডিম পাশে আইসা রয়েছে, হ্যাঁ দেখছি আমি, ঠিক আছে।
তো দেখেন নর আর মাদি, কিছু কিন্তু ফেদার কেটে দেওয়া আছে নরটার, নর মাদি দুইটারই, কারণ ব্রিডিং করবে ভালোভাবে এবং বাচ্চাটা ভালোভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন সাইজ এবং কোয়ালিটিটা দেখেন চকলেট কালারের মধ্যে ভাই।
জি জি, একবারে ফিস পনেরোশো টাকা একদম ভাই, এক মাত্র পনেরোশো।
কয় টাকা চাচ্ছেন জোড়াটা? একদম পনেরোশো মাত্র, ডিম দিলে ডিম সহ।
এটা দুই হাজার পঁচিশশো এলাম। হ্যাঁ ডিম দিলে ডিম সহকারে।
দেখছেন দুই হাজার পঁচিশশো কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি হয়, কিন্তু ভাই আজকে দাম কমায় দিচ্ছে মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে নিতে পারবেন।
জি পনেরোশো টাকা একদম।
তো দশ হাজার ভালো লাগবে স্ক্রিনের বাম পাশে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দর্শক দিয়ে নেবেন। তো দেখেন কবুতর সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, দামে কম মানে ভালো, রানিং প্যাড ডিম সহ মাত্র পনেরোশো।
জি জি গোল্লা ভাই।
আলম ভাই কি কবুতর ভাই? গোল্লা।
হ্যাঁ
সাইজ তো দেখতে হোমা সাইজের ভাই, অনেক বড় সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজ।
দেখেন পায়ে ফেদার আছে হালকা, এটা কি ভাই?
হ্যাঁ এটা মাদি না।
এটা মাদি আর পিছেরটা হচ্ছে নর, রানিং প্যাড তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানিং তো।
কয়টায় যাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা একবারে ভাই আটশো টাকা একদম, একদম আটশো টাকা।
মাত্র আটশো একদম। দেখেন দর্শক সাইজ এবং কোয়ালিটি দেখেন, এক জোড়া গোল্লা কবুতর এত বড় সাইজ দেখছেন, মানে বাচ্চা কাচ্চা খাইতেও পারবেন, যারা বাচ্চা কাচ্চা খাইতে চান আর কি তাদের জন্য কিন্তু বেস্ট এইসব কবুতর, তাই না ভাই?
জি
দেখেন নতুন যারা পালেন তাদের জন্য কিন্তু উড়াধুরা বাচ্চা কাচ্চা নিতে পারেন এদের কাছ থেকে। কত যাচ্ছেন? আটশো একদম।
একদম আটশো টাকা।
দর্শক একদম থাকছে মাত্র আটশো টাকার বিনিময়ে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া রেড চেকার রেসার কবুতর, আর সাইজ এত বড় সাইজের মধ্যে দেখেন, এটা হচ্ছে সম্ভবত মাদি হতে পারে আর এটা নর। দেখেন কয় পড়বে ভাই?
এই সাত আট পর হয়েছে ভাই।
সাত আট পর হয়ে গেছে না?
জি হ্যাঁ অনেক বড় সাইজ আর কোয়ালিটিটাও খুব দেখেন।
সাইজ তো মাশাআল্লাহ ভাই, গলার হাইটটা দেখেন দাঁড়াইতেছে কি হবে, হাই ফ্লায়ার এক জোড়া কবুতর দেখেন রেসার, রেড চেকার রেসার, আমার চোখটা এটা জুম করে দেখাইতে দেখেন দুইটাই চোখ দেখছেন একদমই সেম টু সেম।
হ্যাঁ খুবই হ্যাঁ কি করে দেখেন।
আলম ভাই এই আপনার ছয় সাত পরে যে বেবি জোড়াটা কয়টা যাচ্ছেন?
জি ভাই হুম একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো।
জি ভাই আচ্ছা দেন দুই হাজার টাকা দেন একদম।
একটু কম সম নেন না ভাই, একদম দুই হাজার।
জি
তো দর্শক যার ভালো লাগবে স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন। আর এটা কিন্তু ট্রেলিং প্রাপ্ত, মানে এখনই সুযোগ, বাচ্চা কাচ্চা এটা এখনই উড়াইতে পারবেন, উড়ানির সময় সুযোগ এখনই।
জি
দর্শক একদম থাকবে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে।
দুই হাজার টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া শাটিন কবুতর, ঝর্ণা শাটিন। দেখেন সামনেটা রং করা, এটা হচ্ছে মাদিনা নর ভাই, আর পিছনটা হচ্ছে নর।
মাদি এটা। হ্যাঁ এটা নর
দেখেন সাইজ এবং কোয়ালিটি লাইট কালারের মধ্যে, আর করি টরি হান্ড্রেড পার্সেন্ট।
একদম, মানে করি টরি হান্ড্রেড
দেখেন দেখছেন কালার এবং করিটা দেখেন, একটা করিও মিস নাই ভাই।
না,
দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু করি এবং টাই। আলমাই মাস্টার বিয়ার।
মাস্টার পেয়ার
আচ্ছা কেউ কত যাচ্ছেন জোড়াটা?
একবারে ফিস ষোলোশো টাকা, যান পনেরোশো করে দিলাম বরাবর।
ষোলোশো, পনেরোশো, একদম।
হ্যাঁ একদম পনেরোশো,
তো দর্শক দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। কোনো ভাই বন্ধুর পছন্দ হইলেই অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন। কয় জোড়া আছে ভাই? এক জোড়ায়?
এক জোড়ায় আছে।
এক জোড়া আছে তাই না? না তো হাটে বাজারে তখন কবুতর পাওয়াই যায় না, খামার তো আর কই পাবো।
হুম
দেখেন দেখছেন দর্শক মাত্র পনেরোশো টাকার বিনিময়ে পুতুল শাটিন, ঝর্ণা শাটিন। দর্শক সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া ঝর্ণা, আপনি কি লোটন কবুতর।
লটন লটন, জি লটন, ওরা মহব্বতে আছে ভাই, মনে হয় আশা করি দেওয়া দিব, প্রস্তুতি নিচ্ছে।
দর্শক মহব্বত আছে, ডিম দিয়ে মনে হয় তাই না ভাই? প্রস্তুতি নিতেছে দর্শক, ডিম দিয়ে দিবে। দেখেন সাইজটা দেখেন, ইন্ডিয়ান লোটন তাই না ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান
পায়ের ফেদার এবং সাইজ ক্যাটাগরিটা দেখেন। আর এটা হচ্ছে মাদি। কত যাচ্ছেন ভাই জোড়াটা?
মাদিরা এটা একবারে পনেরোশো টাকা একদম ভাই, মাত্র একদম পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো একদম। দেখেন নরের সাইজ দেখেন, মাদির গেট আপ দেখেন দর্শক, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। তো কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনি হচ্ছে লড়ন কবুতর পেয়ে যাবেন দর্শক, একদম ভাই, একদমই পনেরোশো টাকায় দর্শক এই জোড়াটা।
একদম পনেরোশো।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কিন্তু আরও এক জোড়া টাইগার কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, অনেকে বলে টাইগার গোল্লা তাই না ভাই?
জি চুইটালটা হলো মাদি নর।
চুইঠালটা কি ভাই? আর না এটা হচ্ছে নর। দাঁড়াইছে তো মানে কি রেস করে আইছে নাকি, মানে মাত্র মানে উড়ে এলো এরকম লাগে দেখছেন।
হ্যাঁ
আর এত বড় সাইজের মধ্যে গোল্লা কবুতরের মধ্যে টাইগার গোল্লা দেখেন, সাইজ ক্যাটাগরি আবার গেট আপটা দেখেন।
হুম অনেক বড় সাইজ।
আচ্ছা আলম ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জি ভাই একবারে ভাই সাতশো টাকা মাত্র।
সাতশো একদম।
জি একদম সাতশো টাকা।
আচ্ছা কোনো প্রকার দামাদামি করতে পারো না দর্শক, একদম থাকছে মাত্র সাতশো টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখেন মাত্র সাতশো টাকায় জোড়া। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কামাগার টেডি কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে, আর সাইজ এবং কোয়ালিটি দাঁড়ানোর গেট আপ দেখেন ভাই।
হুম জি ভাই হ্যাঁ এটা নর, মাদি মাদি।
এটা নর আর এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল রানিং।
তো হাই ফ্লায়ার এক জোড়া কবুতর না, মানে উড়ানোর জন্য বেস্ট এক জোড়া কবুতর।
হ্যাঁ বেশ বিখ্যাত।
দেখেন চোখগুলো একটা জুম করে দেখায় দেই, এটা হচ্ছে নরের চোখ আর মাদির চোখ সেম টু সেম।
হ্যাঁ
আলম ভাই কত যাচ্ছেন জোড়াটা?
জি ভাই চাইছি দিলাম ভাই পনেরোশো টাকা, দেন বারোশো টাকা আজকে।
চাইছিলেন পনেরোশো, বারোশো, একদম
হ্যাঁ জান একদম এক হাজার টাকা দেন, একদম এক হাজার।
একদম এক হাজার। দর্শক কোনো ভাই বন্ধু দামাদামি করতে পারেন, একদম মাত্র এক হাজার টাকায় টেডি কবুতর দেখেন সাইজ কোয়ালিটি দাঁড়ানোর গেট আপ মাত্র এক হাজার।
জি মাত্র এক
মাশাআল্লাহ, টেডি কবুতর দর্শক মাত্র এক হাজার টাকার বিনিময়ে। যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অতি দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই, সাদা ঘুঘু, লাল চোখ, অস্ট্রেলিয়ান অরিজিনাল ঘুঘু দর্শক।
জি ভাই, সাদা গুগু ভাই, লাল চোখ,
যেটা কালো চোখ দেখবেন এটা কিন্তু বেজাল্লা, তাই না ভাই?
অরিজিনাল গুগু। হ্যাঁ,
আর যেটা হচ্ছে লাল চোখ থাকবে এটা হচ্ছে অরিজিনালি অস্ট্রেলিয়ান ঘুঘু দর্শক, এটা হচ্ছে অরিজিনাল।
এটা হলো অরিজিনাল গুগু। হ্যাঁ
দেখেন এটা নামায় দেখাই দিই, দেখছেন কত সুন্দর দাঁড়ানোর গেট আপটাও, আর সুন্দর একজোড়া ধবধবে সাদা ঘুঘু ভাই।
জি, এই জোড়াটা ভাই একবার একদম এক হাজার টাকা।
কয়টা চাচ্ছেন জোড়াটা? মাত্র এক হাজার।
জি হ্যাঁ, ফুল রানিং।
রানিং পের ভাই, ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, মাত্র এক হাজার টাকাই একদম।
জি একদম এক হাজার।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, ককা কবুতর ভাই আছে তো ইনশাল্লাহ।
জি কোকা ইনশাল্লাহ।
ডাক ও মাদি সিঙ্গেল।
হ্যাঁ এটা মাদি ভাই। হুম, মাদি, সিঙ্গেল মাদি।
আচ্ছা দেখেন খুবই সুস্থ সবল অ্যাক্টিভ, not দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়াতে না ভাই?
জি একবারে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ভাই।
কয়টা যাচ্ছেন সিঙ্গেল মাদিটা? মাত্র বারোশো। কম সম কত নেবেন?
আর কম তো আসলে দেওয়া যায় না, যান একবার এক হাজার টাকা দিলেন, একদম একদম এক হাজার।
দেন একটু, একদম এক হাজার, দামাদামি চলবেই না, জোড়া থাকলে পঁচিশশো।
না ভাই একদম এক হাজার। হ্যাঁ
দর্শক একদম থাকছে মাত্র এক হাজার টাকার বিনিময়ে সিঙ্গেল মাদিটা। যার লাগবে অবশ্যই দ্রুত আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া হাই ফ্লার, আর এটা হচ্ছে সবুজ গলা গিরিবাজ কবুতর।
সবুজ গলা গিরিবাজ।
দেখেন কোয়ালিটি এবং সাইজ মাশাআল্লাহ দেখার মতো।
জি
আর অনেকে কিন্তু ভাবেন না এটা টেডি, টেডি না, টেডির মতোই দেখতে কিন্তু, তাই না ভাই?
না না, হ্যাঁ টেডি না।
আর চোখগুলো দেখেন হাই ফ্লার একজোড়া গিরিবাজ দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা আলম ভাই জোড়াটা কত যাচ্ছেন?
জি ভাই একবার এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার একদম। আর একটু কমাই দেন।
আচ্ছা যান আটশো টাকা করে দিলাম ভাই।
আসো দেখছেন কে বলে কম দেয় না, আলম ভাই আসলে কম দেয়, মানে মাঝে মাঝে কিন্তু মজা করে আপনাদের দর্শক।
হ্যাঁ
দেখবেন পাঁচ পেয়ার কবুতর কিনবেন আরো এক জোড়ার দামই কম রাখবে, তাই না ভাই?
হ্যাঁ হুম জি
ইনশাআল্লাহ। তো একদম আটশো টাকার বিনিময়ে এই পেয়ারটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু গোল্লা কবুতর, কালার এবং কোয়ালিটি আর চোখ কি ভাই দেখছেন, গোল্লার চোখ আবার লাল টক টক।
হুম হ্যাঁ মাদি নর।
এটা হচ্ছে মাদি, চুটাল নাকি নর? আচ্ছা কালার তো একশো একশো ভাই, আর সাইজও খুবই ছটফটা একজোড়ে অস্থির ইষ্ট একজোড়া কবুতর।
হ্যাঁ ধরেন না, খুব মানে কবুতর খুব স্ট্রং তো। হ্যাঁ জি ভাই একবারে সাতশো টাকা ভাই মাত্র।
আলম ভাই কয়টা চাচ্ছেন আমার দর্শকজন? মাত্র, আর কমানো যায় না,
জি না আর কমে যায় না, একদম সাতশো টাকা।
একদম
হ্যাঁ এখন বললাম আছে হাজার বারোশো টাকা অ্যাভেলেবেল ব্যস্ত আছে।
অ্যাভেলেবেল বেস্তা। তা আবার সবজি কালারের মধ্যে আবার টাইগার দর্শক, দাম মাত্র সাতশো টাকার বিনিময়ে।
তারপরও হ্যাঁ সাতশো টাকা।
যার লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আলম ভাই যোগাযোগ করবেন, অতি দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই কালো গোল্লা নাকি?
জি ভাই কালো গোল্লা
আচ্ছা দেখছেন কালা চান, লাল চান, সাদা চান, টাইগার চান, সব চান আছে আজকে।
সব চান আছে আজকে। হ্যাঁ সব চান, কালা চান, কালা চানটাও সাতশো দান, খালি সাতশো আজকে।
আচ্ছা এটা হচ্ছে কালা চান নাকি ভাই? কত যাচ্ছেন কালা চানটা? সাতশো। কম নেন একটু,
কম ভাই তো দেওয়া যায় না, এটি সাতশোই বুঝছেন। কালা হ্যাঁ ভালো, এটাও সাতশো দান, একদম সাতশো।
কালো তো জগতের ভালো ভাই, একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদমই সাতশো টাকা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আলম ভাই, কার সাথে কি দিছেন ভাই?
জি ভাই। হ্যাঁ ওই ওইটা লাগে ওইটাই।
রাসগোল্লার সাথে কি ডায়? গোল্লা।
হুম, ওটাও গোল্লা। হ্যাঁ।
আচ্ছা, গোল্লাটা তো তো সেই গোল্লা ভাই, খানদানি গোল্লা।
হুম, ঠিক জি।
আর রাসগোল্লার এটা হচ্ছে কালোটা হচ্ছে যে চুইঠাল কলসি গলা, আর ল্যাঞ্জাটা হচ্ছে সাদা, এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে টাইগারটা হচ্ছে নর।
হুম, মাদি হ্যাঁ, নর হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই জোড়াটা?
একবারে ফিস একদম ভাই এক হাজার টাকা একদম।
একদম এক হাজার।
মাদিরা দামই আছে এক হাজার ভাই, তারপরে দিয়ে দিছে এক হাজার।
মাদিটার দামই আছে এক হাজার, ঠিক আছে। তারপর দিয়ে দিছে ভাই কিন্তু এক হাজার টাকার বিনিময়ে।
জি
তো যার ভালো লাগবে স্ক্রিনে নাম্বার আছে, আলম ভাই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ারটাকে কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন মাদিটার দামই আছে এক হাজার, বাস্তব জোড়া মিললেই কিন্তু পঁচিশশো, তাই না ভাই?
জি হ্যাঁ
একদম আজকে এক হাজার টাকা জোড়াটা ইনশাআল্লাহ।
জি।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সবজি কালারের মধ্যে আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ। আর কালারটা কিন্তু এই যে দেখেন, আর এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হুম, এটাও গোল্লা ভাই।
এটা কি কবুতর ভাই? গোল্লা, একদম জালালির মধ্যে দেখা যাচ্ছে কিন্তু ভাই, দেখছেন সবজি কালারের মধ্যে গোল্লা।
হুম গোল্লা, হ্যাঁ জালে গোল্লা ভাই, সবজি কালার গোল্লা আর কি, একদম অরিজিনাল।
অনেকে ভাববেন না জালালি, জালালি কিন্তু আরো ছোট সাইজ হবে।
না না গোল্লা। হুম জি ভাই।
আর ভাই গোল্লা কবুতর কিন্তু দমটা দেখছেন, এই দেখেন নরের দম একদমই সাদা।
হুম হুম হ্যাঁ, একবারে ভাই আটশো টাকা একদম আটশো।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত? আটশো। নর দেখে কি আটশো চাইলেন?
না জিনিস তো ভালো ভাই।
জিনিস ভালো, একশো টাকা কম দেন, সাতশো।
আচ্ছা দাম দিলাম। জি
দর্শক সাতশো টাকায় একদম।
জি
সচরাচর কিন্তু এই গোল্লাগুলো পাওয়া যায় না, মানে এত বড় সাইজের মধ্যে গোল্লা তো পাওয়া যায়, কিন্তু এরকম গোল্লা পাওয়া যায় না দর্শক।
পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ
হয়তো একটু কষ্ট হবে খুঁজতে, পাবেন ইনশাল্লাহ। তো দাম থাকছে মাত্র সাতশো টাকায় একদম।
সাতশো টাকা এক।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমার দেখতে পাচ্ছি তিন পিস কবুতর। একটা হচ্ছে এই যে গিরিবাস, এটা হচ্ছে লাল পাতি মতো দেখা যায়, দেখেন চোখটা। আর এই দুটা কি বুট ঠোঁটের ভাই?
হ্যাঁ
তিন পিস আছে। এটা কি মাদি?
হ্যাঁ তিন পিস, হ্যাঁ তিন পিসই মাদি ভাই।
তিন পিসই মাদি, একটা হাই ফ্লার গিরিবাজের মধ্যে একটা সিঙ্গেল মাদি।
হ্যাঁ এই সিঙ্গেল মাদিটা হলো ছয়শো টাকা ভাই।
কয়টা চাচ্ছেন এই সিঙ্গেল মাদিটা? এই গিরিবাজেরটা ছয়শো। আর এই যে এই দুটা পাঁচশো টাকা পিস,
এটা হলো পাঁচশো করে, পাঁচশো টাকা পিস। তিন একসাথে কোনো ভাই নিলে একবারে বারোশো টাকা,
মানে তিন পিস একত্রে নিলে একদম থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র,
দেখেন কালার এবং কোয়ালিটি এবং সাইজ একদম ভাই বারোশো।
একদম বারোশো।
তো দর্শক যার লাগবে স্ক্রিনে বাম পাশে আলম ভাই নাম্বার দশে দ্রুত ফোনে যোগাযোগ করে পার পিস পাঁচশো, এক তিন পিসে বারোশো একদম।
জি বারোশো মাত্র, একদম।